দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর দেখার মতন, আর আকাশের মেঘটা খুব সুন্দর লাগছে, একদম পুরো কি বলবো মনে ছোঁয়ার মতন। তো যাই হোক, আর এই গরমে একটু গায়ে হাত পায়ে জলটা দিলে না স্বস্তি ভাব অনুভব হয়, তো এতটাই ভালো লাগে সে আর কি বলবো, মনে হচ্ছে যে জীবনটা মানে নতুন করে ফিরে পাই। এই গরমে সত্যি গা হাত পা একদম জ্বালা পোড়া শুরু করে দেয়। তো সকালবেলা উঠে একটু গলা দিয়ে হাত দিয়ে পুরো মাথা দিয়ে একটু ধুয়ে নিলাম, আর এতটা ভালো লাগছে সে আর কি বলবো। আর দেখো এখন আমি টিপ পরে নিচ্ছি, কারণ টিপটা মুখ যে ধুয়েছি না টিপটা উঠে গেছে, তো আমি টিপটা পরে নিই। আর খালি কপালে যেহেতু মানে কি বলবো বিবাহিত মহিলাদের খালি কপালে থাকতে নেই, এই কারণে আমি যখনই আমার চোখে পড়েছে আমি টিপটা পরে নিচ্ছি। আর দেখো টিপটা পরতে গিয়ে মানে এতটা আঠা, মানে টিপের মধ্যে কি বলবো মানে চুল টুল পুরো আটকে আছে এই আঠার সাথে, প্রচুর প্রচুর আঠা এই মানে এই টিপগুলোতে কি বলবো। তো চলো একটু লুকটা তোমাদের দেখে দিলাম টিপটা পরে কেমন লাগলো। তো চলো এবার একটু মাথাটাকে আঁচড়ে নিই, কারণ বলো তো কি আমি কিন্তু সচরাচর কিন্তু সাজুগুজু করে কিন্তু মানে ভিডিও করি না। তোমরা আমার অনেক ব্লগেই দেখেছো পাগলি ছাগলি উড়নচণ্ডী হয়ে কিন্তু আমি মানে ইন্ট্রো দিই, কিন্তু দেখো আজকে কি মন হলো ভাবলাম না একটু মাথাটা আঁচড়ে নিই, একটু মানে অন্যরকমভাবে শুরু করি। তো দেখো ঘরের মধ্যে মাথা আঁচড়াবো না, ভুলে গেছি যেহেতু তোমাদের সাথে বক বক করছি, তো চুল পড়লে তো আবার অসুবিধা আছে। তো চলো বাইরে গিয়েই মাথাটা আঁচড়ে নিই। আর তোমাদের একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, দেখো আমার কি পরিমাণে যে চুল ওঠে কি বলবো বন্ধুরা, প্রচুর প্রচুর পরিমাণে আমার চুল ওঠে, দেখেছো?
সেদিনকে আমি একশো কুড়ি টাকার মতন চুল বিক্রি করেছি। আর দেখো মানে এতটা পরিমাণে চুল উঠলে আর কয়দিন পরে আমাকে টাক হয়ে যেতে হবে। এই চিন্তায় চিন্তায় আমার না আরও বেশি মানে কীরকম যেন হয় যে এত অল্প বয়সে যে এত পরিমাণে চুল উঠছে সে আর কি বলবো। শীতকালে তো ওঠেই খুশকি।
Hey guys, good morning, welcome back to my channel Nehanath চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমি জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর দেখো আজকে হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের দিনটা যেন সবার ভালো যায়, সুস্থভাবে যায়, সবার ভালো কাটুক। আর দেখো এখন থেকে ব্লগটা আমি শুরু করে দিলাম, তোমরা আমার পাশে থাকো, সাথে থাকো আর দেখতে থাকো। তো দেখো আমি ফ্যানটা অফ করে দিয়েছি, আর তোমাদের নেহারানি ঘুম থেকে উঠে পড়েছে, ছটফট ছটফট করছে। তো চলো আজকে আমি আমার সারাদিনের কী কী কাজকর্ম আছে সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এখনও কোনো কিছু কর্ম করাই হয়নি, জাস্ট মানে আশিবাসি কাজ করে ফ্রেশ হয়ে উঠলাম। আর আজকে সকালে কিন্তু চাটা আমি কিচ্ছুই খাবো না, বলো তো কেন? আর আজকে সকাল সকাল রান্না বান্না করতে হবে, আর রান্না বান্না করে যেতে হবে এক জায়গায়, এই কারণে সকাল সকাল উঠেছি আজকে। আর এখন বাজে সাড়ে ছটা না পৌনে সাতটা মতন। তো দেখো নেহা এদিক ওদিক শুধু ঘোরাঘুরি করছে, আমিও তো ওকে দেখাতে পারছি না। যাও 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 যাও, পড়ে নাও, যাও। তো এখন সরাসরি রান্নায় বসবো। আর বড়মাসে সকাল সকাল কাজে চলে গেছে, আজকে বাড়ি থাকবে, দুপুরবেলা খাওয়া দাওয়া করবে। তো জানি না খাওয়া দাওয়ার পরে আবার ডিউটিতে যাবে কি না, সেটুকু কিছুই বলে যায়নি। তো চলো আমি কাজ বাজগুলো করতে থাকি। এখন আমি রান্নাটা বসিয়ে দেবো, আর বললামই তো আজকে চাটা কিছুই খাবো না। তো চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো গুছিয়ে গাছিয়ে বসতে বসতে প্রায় বেজে গেল পৌনে নটার মতন। আর কি বলবো, এই হাঁড়ি পাতিল ধুলাম, ধুয়ে ভাত বসিয়ে দিলাম, ভাত প্রায় হওয়ার মুখে ফুটু ফুটু অবস্থায়। আর তারপরে এই যে ভাত বসিয়ে দিয়ে আমি এই কচুর শাকগুলোকে কেটে নিলাম। এ জল তো গরম হয়ে গেছে, তাই আমি এখন এই কচুর শাকগুলোকে দিয়ে দিচ্ছি, একটু ভাপিয়ে নেব। আর এই জল ঝর মানে ভাপানোর পরে জল না ঝরলে না ফোড়ন দিলে মানে সেরকম টানতে চায় না, আর ভালোও লাগে না।
হাতের অবস্থা দেখো কি হয়েছে, হাতের অবস্থা দেখেছো? এই যে কচু, ডুমুর, কলা এগুলো কাটলে হাতের অবস্থা এই মানে এই হয়ে যায়। আর কলমি শাক কাটলেও কিন্তু এরকম লাল লাল হয়ে যায়, কিন্তু খাওয়া কিন্তু উপকার, কি তাই তো? একটু নুন দিয়ে দিই তাহলে মজে যাবে তাড়াতাড়ি। ঢেকে দিই। তো দেখো পৌনে নটার মতন বেজে গেছে, আর কখন যে করবো, তারপরে বাজারে যাব বললাম। আর রোদও সেরকম একবার উঠছে একবার উঠছে না, আর এই কষ্ট হয়ে যাবে। সাইকেল নিয়ে যাবো না, হেঁটে হেঁটেই যাবো, কারণ একটু বাজারে কাজ আছে। তারপরে সাইকেলটা বা কোথায় রাখবো, আর এর আগে তো সাইকেলটা একবার চুরি হয়ে গেছে, সেই রিস্ক আমি আর নিতে চাই না। পুরো নতুন সাইকেলটা আমার চুরি হয়ে গেছে, আর এটাও পুরো নতুনই, আমি এই ভয় আর নিচ্ছি না। আর তার উপর আমি আবার আজকে স্বপ্ন দেখেছি যে আমার সাইকেল চুরি হয়ে গেছে, আবারও স্বপ্ন দেখেছি, এই কারণে ভয় আমি আর সাহসই পাচ্ছি না যে সাইকেলটাকে নিয়ে আমি বাজারে যাব। তো ভাবছি বাজারে তো অনেক কাজ থাকে, এই কারণে বাড়িতেই রেখে যাবো, একটু কষ্ট করে হেঁটে হেঁটে যাব। আর তার মধ্যে আবার জুতো নেই, জুতোটা ছিঁড়ে গেছে সেই কবে, জুতো এখনো আনা হয়নি। আজকে সব বাজার করে নিয়ে আসবো, সব কিছু কেনাকাটা করে নিয়ে আসবো। তাই ভাবছি কি জুতো পরে যাব, ওই হিল পরে ওই হিল পরে বাজারে যাব, লোক তো হাঁ করে তাকিয়ে থাকবে, সামান্য বাজারে এসেছে তা আবার হিল পরে এসেছে। তো চলো তারপরে বাদ বাকি রান্নাগুলো সেরে ফেলি, তোমরা দেখতে থাকো।
আর এদিকে দেখো আমি বসে পড়েছি, আর মানে পেঁয়াজ টিয়াজ কেটে নিচ্ছি, আর ওইদিকে কচুটা ভাপানো হচ্ছে, আর এদিকে ভাত আস্তে আস্তে হচ্ছে, কারণ বেশি মানে গ্যাসটা বাড়িয়ে দিলে না ভাত না উতলে পড়ে যাচ্ছে, এই কারণে একদম লো করে দিয়েছি। আর ওইদিকে তো কচু ভাপানো হচ্ছে। আর এদিক দিয়ে ভাবছি যে এখন বসে না থেকে যে ডিমের ঝোল করব, সেই পেঁয়াজ টিয়াজগুলো, আলু রসুন টসুনগুলো এগুলোকে ছাড়িয়ে নিই, তাহলে এগিয়ে থাকবে ওইগুলো সিদ্ধ হতে হতে। আর ভাত নেমে পড়লেই তাহলে আলুটাকে ভাজা বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকে যাবো বলে না দুপাশে দুটো বসিয়ে দিয়েছি, কারণ বলো তো কি দুপাশে বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর যেখানে যাবো এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমার যেতে হবে, তো এই কারণে সকালবেলা তাড়াতাড়ি করে উঠে সব কাজ বাজের রান্নাটাও করে ফেলছি। আর যেহেতু বরমশাইও দুপুরবেলা খাবে এই কারণে, তা না হলে এতটা মানে আজকে রান্না করতাম না, আমাদের মতনই কিছু অল্প স্বল্প রান্না করে নিতাম। আর এইদিকে দেখো আমার যেহেতু কচু ভাপানোও হয়ে গেছে আর ডিম সেদ্ধও হয়ে গেছে। আর এদিকে আমি কচুটা আজকে কিভাবে রান্না করব সেই একটুখানি রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব আমি। প্রথমে দেখো তেলটা দিয়ে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এ জানো তো তেজপাতাটা না এবার আগে দেওয়া হয়ে গেছে, মানে কি ভিডিওটা অন করেছে তো এবার ভিডিও করার তালে তালে তেজপাতাটা আগে দেওয়া হয়ে গেছে। আমি তেজপাতা একটু পরে দিই, মানে লঙ্কা মানে জিরে টিরে মানে জিরে তো দিই না, পাঁচ ফোড়ন দিই, দিয়ে তারপরে আমি লাস্টে তেজপাতা দিই। আর এবারে তেজপাতাটা অনেকটাই আগে দেওয়া হয়ে গেছে। আর দেখো ফোড়ন না একটু বেশি পড়ে গেছে, তো নেহার বাবা বলেছে কি ফোড়নটা একটু কম দিতে। তো আমার প্রতিবার কচু শাক রান্না করতে গেলে না ফোড়নটা বেশি হয়ে যায়, এই কারণে আমি
ফেলে দিচ্ছি। কি করব, যদি জিরে টিরে হতো তাহলে রেখে দেওয়া যেত, বেটে না হয় তরকারিতে দিয়ে দিতাম, কিন্তু এই পাঁচফোড়ন আর কিসে দেবো বলো, সব মেথি টেথি মৌরি এইসব দেওয়া আছে বলে আমি ফেলেই দিলাম। আর তারপরে দেখো আমি কোনো আজকে বাটা মশলা ইউজ করব না, কোনো মশলা টশলা কিছুই না, মানে এক ফোড়নে আজকে কচুটাকে মানে রান্না করব, কচুর শাকটা। তো আমি এখানে দেখো একদম ইজিভাবে আর ইয়েটা করে নিচ্ছি, মানে ওই ছোট্ট কুড়ুনি আছে সেই কুড়ুনি দিয়ে আমি আদাটাকে কুড়িয়ে নিলাম, মানে একদম পেস্টের মতনই হয়ে যায় এটা। আর পেঁয়াজ টিয়াজ পেস্ট করলে পুরো একদম পেস্টের মতন হয়ে যায় কুড়ালে। তো দেখো আমি এবার কচুর শাকটাকে দিয়ে দিলাম। আমি নিরামিষভাবেই করছি, আর কচুর শাকটা আমার নিরামিষ মতন করে খেতেই ভালো লাগে। অনেকে রসুন টসুন দিয়ে খায়, আমার রসুন দিয়ে খেতে ভালো লাগে না। এক হলো মাছের মাথা, আর এক হলো এই যে নিরামিষভাবে মিষ্টি মিষ্টি হবে, তেজপাতা কা শুকনো লঙ্কা ফোড়ন টোড়ন দিয়ে আমি খাই। তো এটা খেতে আমার খুবই ভালো লাগে। অনেকেই বলে রসুন টসুন দিয়ে খেতে, বাট রসুন দিয়ে খেতে আমার একদমই ভালো লাগে না। আর জানো তো বললাম যে তেজপাতাটা আগে দেওয়া হয়ে গেছে, তেজপাতাটা জানো তো যেহেতু আগে দেওয়া হয়ে গেছে পুরো একদম কড়কড়ে পাঁপড়ের মতন হয়ে গেছে। আর এইভাবে যে নাড়ছি না, পুরো তেজপাতাগুলো পুরো একদম গুঁড়ো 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 হয়ে পুরো কচু শাকের সাথে মিশে গেছে। আমি কিন্তু মানে সব সময় কিন্তু লাস্টেই দিই, এইবার যে কি হয়েছে আমার পুরো একদম মাথা গুলিয়ে গেছে। তো যাই হোক, এ একবারই তো হয়েছে, এই ভুলটা আর হবে না। তো ওইদিকে আমার ডিমও হয়ে গেছে।
তো গাইজ রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে আমি নেহাকে ভাত ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, মানে নেহার ভাত আর আমার ভাত। আর নেহা দেখো বসেও পড়েছে, কারণ ফ্যানের নিচে ঠান্ডা করতে দিয়েছিলাম।
মামা আমি কি আস্ত ডিমটা নেবো?
না, ওখান থেকে অর্ধেক নাও, আবার কিছুক্ষণ পরে তো আবার খাবা।
এটা
হ্যাঁ,
আমার কুসুমটা পড়ে গেল।
ও ওখান থেকে নিয়ে নে। তো ও ডিমের ঝোল খেতে প্রচুর প্রচুর ভালোবাসে, এই কারণে ডিমের ঝোলটা করেই ওকে আগে দিয়ে নিয়েছে। আর বাদ বাকি রান্নাও হয়ে গেছে কচুর শাক আর ডিমের ঝোল, আর বেশি কিছু করিনি। আর বলো তো কি বলতে পারো যে তোমরা ওকে তো একটা ডিমই তো দিতে পারতে, বলো তো কি ও ডিমের ঝোল করলে দিনে মানে পাঁচ ছয়বার করে ভাত খায়, আর তার সাথে সাথে ডিমও খাবে। তো এক যদি পাঁচ ছয়বার করে ভাত খায়, এবার পাঁচ ছটা ডিম লাগবে। আর এই গরমে বলো তো কি অত ডিম খাওয়া ভালো না, এর জন্য ওর জন্য দুটো ডিম মানে মানে দুটো ডিমই রাখা রান্না করা হয়েছে। তো অর্ধেক অর্ধেক মানে এখন খাচ্ছে, আবার কিছুক্ষণ পরে বলবো আবার ভাত খাবো, তো তখন আবার দিয়ে দেবো, আবার দুপুরটা রাত্রেবেলা খেয়ে নেবে, হয়ে যাবে। তো বলার নেই, মাঝখানে আবারও বলতে পারে, ওর কোনো ঠিক ঠিকানা নেই। যেদিনকে ডিমের ঝোল হয় সেদিনকে ভাত খায় ভালোই। তো ওর জন্যই ডিমের ঝোলটা প্রায় করা। আর গরমে তো বেশি ডিম খাওয়া ভালো না, এই কারণে ওকে অর্ধেক করে দিই। তো দেখো খেতেও বসে গেছে। আর ওর অভ্যাসটা যে এতই খারাপ, দেখো ও না আসন করে মানে বাবু হয়ে ও বসতেই পারে না, ও মানে এরকম করেই বসবে, জানি না কেন ছোটোবেলা থেকেই এরকম। যতবার বলি যে বাবু হয়ে বস, আসন করে বসতে হয় খাওয়ার সময়, ও বসে না। তো যাই হোক দেখো ঘেমে টেমে পুরো একাকার, ঘাম বেয়ে বেয়ে পুরো পড়ছে, কি অবস্থা।
আর মানে এইসব জিনিস দিয়ে মুছতেও ভয় লাগে, কারণ বলো তো কি আমার একটা বাজে অভ্যাস যে কিছু করলে শুধু নাইটির মধ্যে মোছা, যে মশলা করি, থালা বাসন, হাত মানে হাতে জল লাগলেই সেটাকে ধুয়ে আমি নাইটিতে মুছি। এর জন্য আমি সচরাচর নাইটি ফাইটি দিয়ে মুখ টুক মুছি না। দেখো পাগলিটা আমার কথা শুনছে। তো চলো আমি এই যে ভাত ঠান্ডা করতে দিয়েছি, এখন রেডি হবো, রেডি হয়ে ভাতটা খাবো, কারণ বলো তো কি টাইম হয়ে গেছে, এক জায়গায় তো যাবো বললাম। তো ঝটপট করে গুছিয়ে নিই আর খাওয়া দাওয়াটা ঝটপট করে করে নিই, তোমরা দেখতে থাকো।
আর বন্ধুরা দেখো, আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে কাজটা মিটিয়ে এসেছি। আর এসে ভাবলাম না আজকে একটু বিছানার চাদরটা চেঞ্জ করে দিই, কারণ বলো তো কি অনেক দিন হয়ে গেছে চেঞ্জ করা হয় না কাজের চাপে। তো আমি বাড়ি যাওয়ার আগে মানে চাদরটা ধুয়ে আমি পেতে দিয়ে গেছিলাম, আর এসে কিন্তু আর মানে কাচাও হয়নি, তোলাও হয়নি। তো আজকে চাদরটা মানে পেতে দিলাম, তো দেখো পুরো লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ওই চাদরটাকে ধুয়ে তুলে রাখবো। তো চলো স্নান টান করে নিই, ঘরটা মুছে নিই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তারপরে দেখো দুপুরের খাওয়া দাওয়া করে চলে আসলাম একটু মানে আমাদের এখানে একটা শিশু উদ্যান আছে, সেখানে নেহা অনেক দিন ধরেই না বায়না করছে যে এখানে আসবে আসবে, তো খেলা করবে, এখানে এসে স্লিপারে মানে তারপরে যে ঢেকিতে দোলনাতে চড়বে বলে, তো ওকে আনাই হয় না মানে টাইমের জন্য, প্লাস এই যে ভিডিও ফিডিও করে না আমার আর কোনো কিচ্ছুই হয় না, এডিট করেই আমার মানে এডিট করাতে আমার টাইমটা চলে যাচ্ছে, তারপরে তো আবার হাতের কাজ করি, এইসব করে নানান তালে আমার আর ওর মানে ওর আবদারটা আমার আর মেটানো হচ্ছে না। এই কারণে ভাবলাম না যতই কাজ থাকুক আজকে আমাকে ওকে নিয়ে যেতেই হবে। তো দেখো ওকে আর ওর দিদিকে নিয়ে চলে আসলাম বিকেলবেলা পার্কে। এখানে এসে অন্তত দু ঘন্টা মতন ওকে কাটিয়ে নিয়ে গেছি, তো ও খুবই আনন্দ পেয়েছে, খুবই মজা পেয়েছে, এটাই এক্সপেক্টেড, তাই তো। তো চলো ভিডিওটা আর বেশি লং করছি না, এখানেই শেষ করছি। তো ওর আনন্দে আমাদেরই আনন্দ, ওর খুশিতে আমাদেরই খুশি, যেহেতু টাইমের অভাবে ওর আনন্দটা দিতে পারি না। তো চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, ভালোবেসো, তোমাদের হাত আমার মাথায় রেখো, কারণ তোমরাই আমার অনুপ্রেরণা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন সময় নতুন ভিডিওতে, ঠিক টাইম সকাল এগারোটা। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, অল ফ্রেন্ড, বাই।